গাইজ, আমি হচ্ছি রিতেশ। সো এখন আছি আমি আমাদের পার্কে, যেখানে হচ্ছে নববর্ষের মিটিং। আর আমাদের সাথে এসেছে একটা স্পেশাল মানুষ অনেকজন। সো আপনাদেরকে দেখাই কে এসেছে, তার সাথে পরে মিটও করবো আমরা। এখন গাইজ আমি এখানে বসে আছি, আর আমার পাশে আমার বন্ধু, এ হচ্ছে আমার বন্ধু। সো পরে মিট আপ করবো। দেখুন গাইজ, নিজের ডায়লগ দিবে, সো শুনুন আপনারাও।
ছাতনা সাজুক তোমার হাতে, চেঁচাই করে দেবো, চেঁচাই করে দেবো। ছাতনা সাজুক তোমার সাথে, সবাই একসাথে কিন্তু থাকতে হবে।
এখন গাইজ গাছ লাগানো হবে, তাই সবাই আসছে। এই দেখুন দুটো গাছ, অ্যান্ড এই দেখুন গাছটা এবার লাগানো হচ্ছে। কাগজটাকে খুলতে ভুলে গেছিলো, তাই আরেকবার বার করে খুললো। অ্যান্ড এটা হচ্ছে গাছটা লাগানো হয়ে গেল। জল দেবে দেখুন। দেখুন উজ্জ্বলদা, অ্যান্ড এখানে অনেকজনই আছে। এটা সেকেন্ড গাছটা লাগাচ্ছে, এবারে জল দিচ্ছে।
পরে পেয়ে গেলাম আমাদের উজ্জ্বল দাকে, তো দেখানো যাক। উজ্জ্বল দা আমাদের সাথে একটা হ্যান্ডশেক হবে তো?
কর কর, আমার সঙ্গে ছবি
এই দেখুন গাইস, সবাই ছবি তুলছে, অনেক ফ্যান আছে এখানে।
ছবি তুলছে, তাহলে আমরা কি তুলবো না? আমরা কি পেছনে? তাই আমরাও তুলে নিলাম। এই দেখুন একজন গাইস চোখটা বন্ধ করে দিয়েছিল। ও গাইস সব ফটোতে চোখগুলো বন্ধ করে দেয় অনেক ফটোতে। তো কিছু ফটো আমরা তুললাম। অ্যান্ড।
আজকের ব্লগ আপনাদের ভালো লেগেছে, ভালো লাগলে বাই বাই।
সো গাইস, আজকে আমার সাথে দেখা হয়ে গেল উজ্জ্বলদার সাথে, নাকি রে? দেখা হয়ে গেছে আমাদের।
হ্যাঁ একদম।
তো আজকে এর সাথে ভালো কথা বলেছে ভাই, ভাবছি ভিডিওটা ওয়ান ওয়ান লাখ ভিউজ ভাই প্লাস যাবে কে, ঠিক আছে? কারণ উজ্জ্বলদা আমার সাথে আছে।
বাপরে বাপরে। আর ইয়ার চ্যানেলটা
আমার যখন সাবস্ক্রাইব করে দেবে একটু, ঠিক আছে? তো ওয়ান লাখ যায়।
কি নামটা?
আমার চ্যানেল নাম দরকার নেই, এমনিতে চলে আসবে।
ঠিক আছে, ঠিক আছে গাইস, বাই বাই।